এ এবার আর্থিক অবস্থাটা তো পুরা মাথায় লেগেছে রে। রাতে সাহায্য চাই, দিনকাল তো ভালো যেতেছে না, টাকা পয়সার অভাব বেশি বাইরে গেছে। ওই তো শান্ত আইতাছে, ওর কিছু টাকা পয়সা চাই, এই দেয় কিনা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কথা রয়েছে ভাই, দিনকাল ভালো চলছে না ভাই, আর্থিক অবস্থা অনেক খারাপ ভাই, যদি কিছু সাহায্য করতেন ভাই ভালো লাগবে।
আপনার সাহায্য লাগবো? আমার বর্তমানে তো বেশি টাকা নাই, আমার পাঁচশো টাকা মনে হয় আছে। উম, পাঁচশো টাকা রাখো, আর সন্ধ্যার সময় যা যা লাগে আমার দোকান থেকে লয়ে যেও, ফ্রিতে টাকা দেওয়া লাগতো না।
ভাই আপনি ভাই অনেক বড় একটা উপকার করলেন ভাই, আপনার মতন বড় মনের মানুষই দরকার ভাই।
এইভাবে দোয়া করতে থাকো।
ভাই দোয়া তো ভাই সবসময় আপনার সাথে থাকবে ভাই ইনশাআল্লাহ। আহ এর মতন বড় মনের মানুষই দরকার রে। টাকা কম হইলেও মনটা অনেক বড়। এ রে কোন জালে মেয়ে, ওর মতন মানুষ যাতে কেউ না চাই কিছু কথাবার্তা কই। চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি অবস্থা?
চাচা আপনি এত বড় ব্যাংকের মালিক, হ্যাঁ এ বড় একটা একটু একটু অভাবে পড়লে আপনি একবারও সাহায্য করেন না। এত টাকা নিয়ে কই যাবেন? আপনার তো আবার পোলাপান কিচ্ছু নেই, বিয়েও তো করেন নাই, বয়স হয়ে গেল গা। মানুষ তো আপনারা খারাপ মনে করে, অহংকারী মনে করে।
মানুষ কি ভাবে বা দেখে সেটা দেখার তো আমার কোনো টাইম নেই। আমি আমার টাকাগুলো নিজের যোগ্যতায় কামাইছি, কেউ আমায় দিয়া যায় নাই।
আপনার এইসব কথাবার্তার আচরণের কারণেই এলাকার কেউ আপনার পছন্দ করে না। যেদিকে যান সেদিকে মানুষ আপনারে খারাপ চোখে দেয়। যাই, এই কাম কর ঠিক মতো। আজকে আমি অসুস্থ, আবার কেউ নাই না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হঠাৎ করে আপনার কি হলো ভাই, সবাই সাহায্য করা বন্ধ করে দিলেন?
চাচা তো মারা গেছে।
এই চাচা মারা যাওয়ার লগে ভাই আপনার দান করার সম্পর্কটা কি?
সম্পর্ক আছে ভাই, সম্পর্ক আছে। আমি যে দানগুলো করতাম অথবা আমার দোকান থেকে যারা বাকি নিত, ফ্রিতে খেত, পরে টাকাগুলো সব চাচাই পরিশোধ করে দিত।
ভাই আপনি এটা আমার চাচা মরার পরে কইতেছেন ভাই, একটা আগে কইলে কি হইতো ভাই?
উনি আমাকে বলতে মানা করেছিল।
তো তোমার দোকানে যারা অসহায় গরিব মানুষ আসে বাকি নিতে, তাদের সবাইকে যা লাগে, যা সদাই পাতি লাগে সব দিয়ে দিবে। মাস শেষে সব টাকা আমি পরিশোধ করে দেবো। এটা কাউকে বলো না, ঠিক আছে?
কেন চাচা, আপনি এটা সবাইকে বললেই তো পারেন, তাহলে তো আপনাকে নিয়ে সবার ভুল ধারণা ভেঙে যাবে, সবাই সম্মান করবে।
দেখো, সব কাজ মানুষকে দেখানোর জন্য করতে হয় না, কিছু কিছু কাজ আত্মার শান্তির জন্য করতে হয়। মনুষ্যত্ব বলেও একটা কথা আছে।
এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।